দায়িত্বের সংসার লেখনীতে সৌরভের সুভাষিনী পর্ব সতেরো। শান বেশ বুঝতে পারছে মেয়েটা গুটিসুটি মেরে একদম বুক ঘেঁষে শুয়ে আছে। চুলগুলো খোপা করা, প্রায় খুলে গেছে। পায়ের টাকনো থেকে বেশ উপরে শাড়ি, পাতলা চাদর টেনে দিল অতসীর উপর। তারপর পাশ ফিরে আবার ঘুম। অতসীর যখন ঘুম ভাঙল তখন বিকেল পেরিয়ে রাত। নিজের উপর বেশ ভারী জিনিস অনুভব করলে খেয়াল হলো শায়ানের এক হাত ওর মাথার নিচে, অন্য হাত পেটের উপরে, দিব্যি উপর দিয়ে পা দিয়ে ঘুমিয়ে আছে। অতসী চুপচাপ থাকলো কিছুক্ষণ। হঠাৎ অনামিকার কথা মনে হওয়াতে শায়ানের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। দুহাতের আজলা ভরে পানি নিয়ে বারবার করে মুখে দিচ্ছে। চোখে পানি সে আসতে দিতে চাচ্ছে না, তবুও অস্ফুট স্বরে নিজের অজান্তে মুখ থেকে দিহান নামের চিৎকার বেরিয়ে এলো। বারবার ছুটে চলে যেতে ইচ্ছে করে, কিন্তু রাইমার জন্য সে আজ এখানে বাধা পড়েছে। মনে মনে আওড়াচ্ছে দিহানের নাম। বাথটাবের পাশে বসে পড়ে অতসী। কেন সে রাতে দিহানকে সে ফিরিয়ে দিয়েছিল? যদি না ফেরাতো তাহলে হয়তো আজ দিহান অতসীর সাথে থাকতো। অতসীর চাপা কান্নার স্বর ঠিক শায়ানের কানে পৌঁছে যায়। শায়ান ডাক দিতে যেও পারে না। অধিকার কি সত্যি আছে? জোর করে বিয়ে করলেও অতসীর মন অবধি পৌঁছাতে সে পারছে না। এদিকে অতসী দিহানের নাম নিয়ে কান্নাই করে যাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক বলেছিলেন, পৃথিবীতে বালিকার প্রথম প্রেমরত সর্বগ্রাসী প্রেম আর কিছুই নাই। প্রথম যৌবনে বালিকা যাকে ভালোবাসে তাহার মতো সৌভাগ্যবানও আর কেহ নাই। যদিও সে প্রেম অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায়, কিন্তু সে প্রেমের আগুন সব বালিকাকে সারা জীবন পোড়ায়। বেশ কিছুক্ষণ পর অতসী বেরিয়ে আসে। শাড়ি বেশ ভিজে গেছে। শান তখনও বিছানায়। আবার শাড়ি নিয়ে চেঞ্জ করে বেরিয়ে যায় রান্নাঘরের উদ্দেশ্যে। অতসী তেমন কিছু খেতে পারে না, তাই তার মা বেশ ঝাল দিয়ে বাদামের মরিচ বাটা, কালো জিরার মরিচ বাটা, তিলের মরিচ বাটা সহ আরও অনেক কিছু নিয়ে এসেছিল। অতসী ভাত, আলু ভর্তা, ডিম ভাজি করছিল। যদিও কাজের লোক আছে, তবু অতসী নিজে করতে পছন্দ করে। কি করছো? শায়ানের হঠাৎ এমন প্রশ্নে অতসী চমকে যায়। খাবারে বিষ দিচ্ছি। লেমন ফ্লেভার চলবে? চলবে না, দৌড়াবে। আচ্ছা, মেনু কি? আপনি এসব খাবেন না, আপনার জন্য হাবিজাবি আছে। বলো তো। অতসীর মেনু শুনে হেসে বলল, ইফাদের এসব বেশ পছন্দ। তুমি কি ইফাদকে আসতে বলবে?
কথা শেষ হতেই ফোন এগিয়ে দেয় অতসীর দিকে। অতসী সানন্দে ফোন হাতে নিয়ে কথা বলা শুরু করে। ইফাতের বাসা একই ব্লকে হওয়ায় ইফাত আসবে। অতসী দ্রুত সব তৈরি করে টেবিলে রাখতে রাখতে ইফাত চলে আসে। চেহারায় বেশ ক্লান্তি। বিকেলে আফরিনের ব্যবহারে সে বেশ বিরক্ত আছে। এতদিনের সম্পর্ক ওদের, কিভাবে আফরিন এসব বলল? সব জানার পরেও যখন ওর ভাই এমন একটা পরিস্থিতি দিয়ে যাচ্ছিল, তখন ভাইয়ের বড় সাপোর্ট ছিল সে নিজে। আজ অতসীর সাপোর্ট ইফাত হলেই বা সমস্যা কোথায়? এসব ভাবতে ভাবতে দীর্ঘশ্বাস ছাড়ল ইফাত। রান্নাঘর থেকে অতসীর একটু চিৎকার শোনা গেল। শান ইফাত দুজনেই ছুটল সেদিকে। ডান হাত রক্তে মাখামাখি, বৃদ্ধাঙ্গুলি বেশ ভালোই কেটেছে। পাশে রাখা আধ কাটা লেবু দেখে বুঝতে অসুবিধা হলো না যে লেবু কাটতে গিয়েই এমনটা হয়েছে। শান দুহাতে আঁকড়ে আছে অতসীর পিচ্চি আঙ্গুলটা। ইফাত ছাড়িয়ে নেয়, কারণ শান যেভাবে চাপ দিচ্ছে ব্লাড আরও বেশি আসছে। ইফাত ছাড়িয়ে নিয়ে ওপাশ করে ব্যান্ডেজ করে দেয়, তারপর নিজেরা ফ্রেশ হয়ে খেতে বসে। অতসী খাবার সার্ভ করলেও কিভাবে খাবে? ইস, আলু ভর্তা ভাত কি আর চামচ দিয়ে খেয়ে শান্তি আছে? অতসী এমন চেহারা দেখে শাহানের বেশ হাসি পায়। ওর পাশের চেয়ারে ওকে বসিয়ে ভাত মাখিয়ে মুখে তুলে দেয়। অতসী বেশ বড় বড় করে তাকিয়ে আছে। সামনে ইফাত দাদাভাই, সে কি মনে করবে? শান যেন অতসীর মনের কথা বুঝে। ইফাতকে লজ্জা পাওয়ার কিছুই নেই, চুপচাপ খেয়ে নাও। প্রচণ্ড ক্ষুধা লাগায় অতসী চুপচাপ মুখে তুলে নেয়। শান অতসীর মুখে পুরো লোকমা ভাত দিচ্ছে না, হাফ ওর জন্য রাখছে। অতসীর হঠাৎ করে মায়ের বলা কথাটা মনে পড়ে গেল। যে স্বামী নিজ স্ত্রীকে এক লোকমা ভাত খাইয়ে দেবে, আল্লাহ ওই স্বামীর সগিরা গুনাহগুলো মাফ করে দেবেন। অতসীর মন বা মস্তিষ্ক কী চাইছে? অতসীর অবচেতন মন শায়নকে স্বামী হিসেবে মানছে, কিন্তু অতসী মস্তিষ্ক দিহানের কথা ভাবছে। নিজেকে নিজের মাঝে গুলিয়ে ফেলছে অতসী। এসব ভাবতে পারে না সে। ইফাত একটা ফাইল এগিয়ে দিল অতসীর দিকে। ইশারা করলো অতসী যেন খুলে দেখে। ফাইল খুলে অতসীর চোখ ছানা বড়া। Admin registration card. জিজ্ঞাসুক চোখে তাকিয়ে আছে অতসী। মুচকে এসে মাথায় হাত রাখে। এক্সামের প্রিপারেশন নিয়ে নাও, কাল দিন আছে শুধু। অতসীর হাত পা কাঁপছে, চোখ দিয়ে পানি এসে গেছে। মায়ের পর যদি কারো থেকে এমন চিহ্ন পেয়েছে সে হলো ইফাত। ইফাত আবার একটা ল্যাপটপ এগিয়ে দিল। যদিও এসব শান নিজে বলেছে ইফাতকে দিতে, কারণ অতসী হয়তো তার হাত থেকে নাও নিতে পারত। তাই তো শান ইফাতের হাত দিয়ে সব অতসীকে দিল। অতসী চুপচাপ হয়ে আছে। ইফাত অতসীর পাশে বসে বলতে থাকলো, আপু এক্সাম দিবি না? দাদাভাই কিছুই তো পারি না, তাছাড়া বই সব আমি নিয়ে এসেছি। আচ্ছা কোনো মতে অ্যাটেন্ড করে পরে সাপ্লি দিও। আমি কি আসবো তোমায় নিতে?
শান এদের মাঝে কথা বলে ওঠে, আমি নিয়ে যাব, তাছাড়া বড় মা যেতে বলছিল। আচ্ছা ঠিক আছে, আমি কাল আসবো। এবার আপু তুই পর, আমি আসি। এবার চলে যায়। শায়ান এসে অতসীর পাশে বসে আরও দুটো বক্স এগিয়ে দেয়, একটাতে মাউস, অন্যটা কিবোর্ড। শুনেছি তুমি নাকি গ্রাফিক্স শিখেছিলে, এসব করতে পারো? ওয়াইফাই তো আছেই, কোনো হেল্প লাগলে বলো, আমি স্টাডি রুমে আছি। শায়ান উঠে স্টাডি রুমে চলে যায়। অতসীর ল্যাপটপ বুকে জড়িয়ে চুপচাপ বসে আছে। কিভাবে করবে এসব কাজ? ওসব কাজ যে শুধু দিহানকে মনে করিয়ে দিবে, কারণ দিহানের হাতেই তো এসব শিখেছিল সে। সবেমাত্র ফজরে আজান দিয়েছে। গায়ের চাদর জড়িয়ে শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে রাইমা। শরীরে বিভিন্ন জায়গায় দাগ বসে আছে। নিজেকে ভাগ্যবতী মনে করবে নাকি অসহায়। আজ প্রথম দিহান ওর এতটা কাছে এসেছে। তবু নেশার ঘোরে বারবার অতসীর নাম বলছিল সে। যখন দিহান সেন্সে আসবে তখন কি মেনে নেবে রাইমাকে, নাকি সব হারিয়ে যাবে? দিহানকে প্রমিস করেছে অতসীকে ফিরিয়ে দেবে। না চাইতেও বিয়ের বন্ধনে আগেই দিহানকে বেঁধে রেখেছিল সে। এসব জানিয়ে আর মানুষটাকে কষ্ট দেবে না। হ্যাঁ, দিহানের নেশার সাথে সাথে কাল রাতের সব স্মৃতি শেষ করে দেবে রাইমা। চলবে। দায়িত্বের সংসারে লেখনীতে সৌরভের সুবাসিনী পর্ব আঠেরো। মনে হচ্ছে কেউ একজন মাথার ভিতর সব কিছু টান দিয়ে ধরে রেখেছে। উফ, অসহ্য যন্ত্রণা, কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছে। উঠে বসে দিহান, কোমর থেকে পা অবধি পাতলা কম্বল দিয়ে ঢাকা। উঠে বসে বুঝতে পারে পরনে কিছু নেই। আশ্চর্য, নেশার ঘোরে এমন অদ্ভুত কাজ তো কোনো দিন করেনি সে। পাশে রাখা টাওয়াল পেঁচিয়ে বিছানা থেকে উঠে ওয়াশরুমে পা বাড়ায়। শ্যাম্পু করার সময় শরীর বিশেষ করে বুকে, পিঠে, গলায় ধরেছে, কিন্তু আমলে নেয়নি, বেরিয়ে গেল। ড্রেসিং টেবিলে আয়নার সামনে দাঁড়াতে শির দ্বারা বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। বুঝতে বাকি রইল না কাল রাতে কি হয়েছে। পুরো ফ্ল্যাট খুঁজেও রাইমাকে পেল না। এমন এক নেশাময় রাত কাটিয়ে সকালে অতসীকে হারিয়েছে সে। সে রাতে অতসী কোনোভাবে দিহানকে ঘুম পাড়িয়ে দিলেও রাইমার উপর সে পুরুষত্ব জাহির করে ফেলেছে। রাইমাকে অবশেষে অতসীর রুমে পেল। এই রুমটা দিহান অতসীর সব স্মৃতি দিয়ে, ইচ্ছে দিয়ে সাজিয়েছে। রাইমা অতসীর ছবির দিকে তাকিয়েছিল, কারো আভাস পেয়ে পিছনে তাকালো। দিহান উঠে গেছে। রাইমা দ্রুত গিয়ে লেবু পানি এনে দিল। দিহান চুপচাপ খেয়ে ওর দিকে তাকালো। মেয়েটার চোখ অস্বস্তিতে ফেলছে। দ্বিধা না করে জিজ্ঞেস করলো, রাইমা কাল রাতে কি হয়েছে? কিছুই না। সত্যি করে বলো। হায় রে পুরুষ, কিভাবে বলবো আপনি মেনে নিতে পারবেন? আপনার কাছে আমি যে শুধুই অতসী ছিলাম, রাইমা না। Did I raped you? Raima চুপচাপ দাঁড়িয়ে আছে। এতক্ষণে চোখ পানি জমে গেছে।
রাইমাকে চুপ থাকতে দেখে দিহানের রাগ বেড়ে গেল। একে তো চিন্তা আছে, আবার এই মেয়ে চুপ আছে। হাতের গ্লাস সজোরে ফ্লোরে ফেলে দিয়ে দু হাতে রাইমার দু বাহু জাকিয়ে চিৎকার করে বলল, Answer me god damned, just answer me. Raima মাথা ঝাঁকায়। দিহান উত্তর পেয়ে অতসী ছবির পাশে দেওয়ালে হাত মুঠোয় পাকিয়ে আঘাত করে। রাইমা দ্রুত গিয়ে দিহানকে থামিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলতে থাকে, আপনার কোনো দোষ নেই দিহান, আপনি নেশায় ছিলেন, আমি গিয়েছিলাম আপনাকে আনতে। ঠিক তখন আপনি যা করেছেন অতসী ভেবে করেছেন, আমি পেরে উঠিনি আপনার শক্তিতে, দোষ আমার, প্লিজ এভাবে নিজেকে কষ্ট দেবেন না। অতসী কিচ্ছু জানবে না, আমি চলে যাব তো, অতসীর জায়গায় ওর থাকবে। প্লিজ দিহান, নিজেকে আঘাত করবেন না, আমার কষ্ট হচ্ছে। দিহান এক পলক তাকায় রাইমার দিকে। কী দিয়ে বানিয়েছে আল্লাহ এই দুই মেয়েকে, এরা খালি যাইতেই চায়, কখনো অধিকার কেন চায় না। রাইমা ঠিকঠাক দাঁড়িয়ে থাকতে পারছে না। দিহান ওকে রুমে নিয়ে বসিয়ে দেয়, বাইরে কোথাও চলে গেল। রাইমা শুধু চাওয়ার পথে তাকিয়ে চোখের পানি ফেললো আর বলল, কাল রাতটা দিহান অন্যরকম হতে পারত। আমি এমনিতেও আমার সবটা আপনাকে দিতাম, কিন্তু অতসী। ইফাত এসে রাইমাকে চেক আপ করে নিল। এতটা প্যানিক হওয়ার কিছু নেই, হালকা পেইন কিলার দিলেই পেইন চলে যাবে। রাইমাকে দেখে ইফাত রিহান দিহান এসে দাঁড়ালো বারান্দায়। সিগারেট হাতে বেলকনিতে দাঁড়িয়ে আছে দিহান। সামনে আকাশের দিকে তাকিয়ে হাতে সিগারেটটা এগিয়ে দিল ইফাদের দিকে। সিগারেট টান দিতে দিহান বলল, I raped her last night. কথাটা শুনে ইফাত চমকে না থমকে যায়। হাতে সিগারেট মারতে ফেলে দেয়, রেগে দাঁতে দাঁত চেপে বলতে থাকে, শালা তোরা দুইটা আসলে মানুষ না বন মানুষ? তোরা কি করে আমার বন্ধু? এক বন্ধু এক মেয়েকে জোর করে বিয়ে করে তাকে ইচ্ছে মতো মারবে, আবার সেবা যত্ন করবে। অন্য বন্ধুর বিয়ের দিন জানবো আমার বন্ধুর প্রাক্তন প্রেমিকা অন্য বন্ধুর বউ। প্রাক্তনকে দেখানোর জন্য সে জেদ করে মেয়েটার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করবে, আবার তাকে ছেড়ে দিয়ে আগের প্রেমিকাকে আনতে চাইবে। রাত পথে ফোন দিয়ে এনে বলবে I raped হার। শালা তোরা মানুষ না, তোরা বন মানুষ। রাগে গিজগিজ করতে ইফাত বেরিয়ে গেল। দিহান যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। গরম দুধের গ্লাস হাতে নিয়ে এগিয়ে যায় রুমের দিকে। রাইমা কপালের উপর ডান হাত রেখে শুয়ে আছে। দিহানের উপস্থিতি বুঝে উঠে বসে। দিহান হাতের গ্লাস এগিয়ে দেয়। চুপচাপ রাইমা চুমুক দিয়ে গ্লাসে। আচ্ছা আপনি কি করে বুঝলেন এসব লুকানোর মতো? আমি না বললে কি তুমি বলতে না? না। কেন লুকিয়ে যেতে? হ্যাঁ, আমি অতসীর জায়গা নিতে চাই না। অতসীর জায়গা আমি দিতেও পারবো না। কিন্তু তুমি বড্ড সিনেমেটিক। মানে রাতে ফিজিক্যাল হলে ছেলেদের মনে থাকে না বা তারা বুঝে না এটা শুধু মুভি বা গল্পেই হয়। সি তোমার নোকের আসর লাভ সাইন, এটা কি সত্যি আপনার জন্য লাভ সাইন?
দিহান কোনো উত্তর দেয় না, কারণ উত্তরটা জানা নেই। সারাদিন শাহান ছিল না, কাল অতসীকে নিয়ে বের হবে তাই আজকে ব্যস্ত ছিল। বাসায় ফিরতে রাত্রি দশটা বেজে গেছে। রুমে ঢুকে দেখে অতসী পুরো বিছানা, বই খাতা, পেন্সিল, ইরেজার সব কিছু ছড়িয়ে ছিটিয়ে পেটের নিচে বই রেখে উপর হয়ে শুয়ে ঘুমাচ্ছে। শাহান পাশে বসে শুধু অতসীকে সোজা করে শুইয়ে দিয়ে কাপড় ছেড়ে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে বিছানা থেকে সব গুছিয়ে এবার অতসীর দিকে তাকালো। সারাদিনে ক্লান্তি শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, মেয়েটা কি আমাকে চার্জ করছে নাকি? আনমনে হেসে ওঠে সায়ন। পাশে বসে সিগারেট জ্বালায় সে। এক মনে চেয়ে আছে অতসীর দিকে। হঠাৎ পিট পিট করে তাকায় অতসী। আহ্লাদি কণ্ঠে জিজ্ঞেস করে, কি খাচ্ছেন? সিগারেট। আমিও খাবো। সায়ন চোখ বড় করে তাকাতেই অতসী উঠে বসে। নিশ্চিত পাগলামি করবে। অতসী ঘুমের মধ্যে এমন পাগলামি করে অতসীর মা বলেছিল। এই না না, খাবো দিন। উফ, আমি ফেলে দিচ্ছি। আমি খাবো তো, চিৎকার করে। শান ধমক দিতে অতসী রেগে উঠে যাচ্ছিল। পিছন থেকে সায়ন কোমর জড়িয়ে নিজের কোলে বসিয়ে নেয়। শাড়ির ফাঁকে হাত দিয়ে নাক টোপায় তুলে। ছাড়ুন, নইলে মারবো। মারো, আমি সিগারেট খাবো, প্লিজ কথা বলো না। অনুভব করো কি আমার স্পর্শ। কবিতা শুনবো? হুম, বলবো। শায়ন অতসীকে উঠিয়ে আয়নার সামনে নিয়ে দাঁড়ায়। এলো চুলে ঘুম ঘুম চোখে অতসী আয়নার তাকিয়ে দেখে সে সম্পূর্ণ সায়নকে ভিত্তি করে দাঁড়িয়েছে। সায়নের এক হাত তার দু হাত ধরেছে। হয়তো সকালে অতসীর এইসব কিছু মনে থাকবে না, তবুও সময়টা থেমে যাচ্ছে না কেন? আয়না ইশারা করে বলতে শুরু করে, ওই যে ছেলেটাকে দেখছো, পছন্দ মতো ফুল ফুটলো না বলে মাটি থেকে উপড়ে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে। ছেলেটার ভীষণ জেদ, ও কখনো প্রেমিক হতে পারবে না। এই তো সেদিন কাচের জানালা দিয়ে রোদ ঢুকেছিল বলে কাঁচওয়ালার বাড়িতে গিয়ে তাকে কি বকা। কাঁচওয়ালা তো থ, সাদা কাচের রোদ ঢুকবে না এমন আবার হয়? ছেলেটার খুব জেদ, ও শুধু দেখে আর চেনে, বুঝতে জানে না। প্রেমিক হতে গেলে ঋতু বুঝতে হয়, যেমন কোন ঋতুটার বুক ভর্তি বিষ, কোন ঋতুটা ভীষণ একা একা, কোন ঋতুটা প্লাবন, কোন ঋতুতে খুব কৃষ্ণচূড়া ফোটে। ছেলেটা ঋতুই জানে না, ও শুধু দেখে আর চেনে, বুঝতে জানে না। ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না। প্রেমিক হতে গেলে গাছ হতে হয়, ছায়ার মতো শান্ত হতে হয়, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়। জেদি মানুষরা কখনো গাছ হতে পছন্দ করে না, তারা শুধু আকাশ হতে চায়। রুদ্র গোস্বামী। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।